সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমি একটু বিছানাটা গুছিয়ে নিলাম এবং নতুন বালিশের কভারগুলো কেচে দিয়েছিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। এই পাশে আমি আলু সিদ্ধ করব বলে কয়েকটা আলু কেটে দিয়েছি। আমার হাজবেন্ড বাজার করে নিয়ে এসেছে। এই চাল কুমড়োটা দেখো ভীষণ সুন্দর, বেশ কচি, এবং এই ঢ্যাঁড়সগুলো ঝিঙেগুলো বেশ ভালোই নিয়ে এসেছে। আর এই গাটি কচু নিয়ে এসেছে। আজকে গাটি কচু দিয়ে আলু দিয়ে ঝোল করব। এর আগেও আমি দেখিয়েছি গাটি কচু আলুর ঝোল, কারণ আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। এরপরে আমি সবজি কাটতে কাটতে তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। আমি যেভাবে প্রতিদিন সবজি কাটতে বসি, তাই গাটি কচুগুলো আমি কেটে নিচ্ছিলাম। গাটি কচু কাটতে গেলে কিন্তু হাত ভীষণ স্লিপ খায়, আর যদি হয় একটু টাটকা, আমাদের নিয়ে এসেছিলো বেশ টাটকা টাটকাই। এই প্রচণ্ড গরমে হালকা পাতলা রান্নাই কিন্তু ভালো লাগে খেতে, ওই জন্য রিচ করে কিছু বানাই না, পাতলা ঝোল করবো গাটি কচু দিয়ে আলু দিয়ে। তোমরা যদি আমার সাথে একমত থাকো তাহলে বলো। আমার শ্বশুরবাড়ি যেহেতু শহর এলাকায়, তাই সব কিছু কিনে খেতে হয়, সমস্ত সবজি থেকে আরম্ভ করে সমস্ত জিনিস কিনে এনে তবে খেতে হয়। আর বাপের বাড়িতে একটু হলেও চাষ করা হয়, ফাঁকা জমি অনেক আছে, তাই ফাঁকা জমিতে মোটামুটি শাক পাতা চাষ করে বা তোমরা কোনো সবজি বলো, আমরা চাষ করে নিই। আর এই নিজের হাতে চাষ করা জিনিসটা আমার ঠাকুরদাকেও দেখে এসেছি এবং আমার বাবা, আমার কাকাদেরও দেখে এসেছি। আর এই জিনিসটা আমাদের পরবর্তী জেনারেশনে সবাই মোটামুটি শিখেছে, অর্থাৎ আমার দাদা, আমার কাকার ছেলেরা মোটামুটি নিজেদের হাতে চাষ করে, সেটা বেগুন বলো, আলু বলো বা কোনো কপিই বলো, যতটুকু পারে ওই জমিতে চাষ করে নেয়। কিন্তু ওই যে একটাই সমস্যা, ওইখানে যে ফসলই চাষ হোক না কেন হনুমান এসে খেয়ে যাবেই। যেমন বেগুন গাছে বেগুন ধরলে এবং কুমড়ো গাছে লাউ গাছে লাউ কুমড়ো ধরলে হনুমান যদি একবার সন্ধান পায় তাহলে ঠিক খেয়ে যাবে। আর তোমরা দেখেছিলে আমার আগের ভিডিওতে আমাদের চাষের জমিতে কলমি শাক চাষ করা হয়েছিল, সেই কলমি শাকের কচি কচি পাতা কিন্তু ওরা খাচ্ছিল। আর শুধু কলমি শাক না, ওরা কিন্তু সমস্ত রকমের ঘাস পাতা খায়, কারণ নিম গাছের নিম পাতাও দেখছিলাম ওরা পেরে পেরে খাচ্ছে। আর আমাদের এখানে পেঁপে গাছ তো একদম ওরা হতেই দেয় না। আগে তো ছোটোবেলায় ভীষণ পেঁপে খেতাম, পেঁপে গাছ হতো, অনেক বড় বড় পেঁপের গাছের সাইজও ছিল। এখন তো পেঁপে গাছ হলেই ওরা দুমড়ে মুচকে ভেঙে দিয়ে যায়। সেই জায়গায় আমার শ্বশুরবাড়িতে হনুমানের কোনো সমস্যা নেই, এখানে তো হনুমান দেখাই যায় না, শুধু ফাঁকা জমির অভাবে আমাদের এখানে চাষ করা যায় না। বাড়িতে কোনো পুজোর দিন আমাদের যে দূর্বা ঘাসটা লাগে সেই দূর্বা ঘাসটাও কিনে নিয়ে আসতে হয়। আর কেনা শাকসবজি মানেই নানা রকম সার কেমিক্যাল দেওয়া, কিন্তু নিজেদের জমিতে চাষ করলে সেই সারটা পড়ছে না এবং কেমিক্যালও পড়ছে না, তাই নিজেদের জমিতে চাষের স্বাদ কিন্তু আলাদাই হয়। তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবজি কাটা হয়ে গেছে। এরপরে আমি রান্নাঘরে চলে এলাম আর এই কয়েকটা কুমড়ো কেটে নিয়েছি ভাজবো বলে।
কুমড়ো ভাজাতে কিন্তু একটু চিনি দিতে হয়, কারণ কুমড়ো ভাজা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর আমাদের বাড়িতে এই মিষ্টি মিষ্টিটাই সবাই একটু বেশি পছন্দ করে। আমি এই গাটি কচু আলুর তরকারিটা আগের বারে যেরকম দেখিয়েছিলাম ঠিক সেই পদ্ধতিতেই করব। একটু জিরে দেব আর দেবো একটু আদা গ্রেট করে। আমি যেভাবে লাল লাল করে ভেজে নিই সেইভাবে এই গাটি কচু আর আলুটা একই সাথে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এই গাটি কচু তোমরা কিভাবে রান্না করো আমাকে কমেন্টে জানিও, কারণ গাটি কচুর তরকারি তো অনেক ধরনেরই হয়। যেমন আমি করছি পাতলা ঝোল এবং অনেকেই অনেক রকমভাবে করে। চিংড়ি মাছ দিয়েও গাটি কচুর তরকারি ভালো হয়। যেহেতু এতে আমি অল্প একটুখানি আদা দেবো তাই আমি আর শিলনোড়াটা পাতলাম না, কারণ অনেক সময় একটু দেখবে মনে হয় যেন ধুর শিলনোড়া পাততে ভালো লাগছে না, শিলে পিষতে ভালো লাগছে না, ওই জিনিসটা আমার হয় রান্না করতে করতে, তাই আমি গ্রেট করে নিই একটুখানি আদা থাকলে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেমন আমি ঝোল রাখবো, কিন্তু এটা আবার জল একটু টেনেও নেয়, তাই জন্য একটু বেশি করেই জল দিয়েছি, কারণ ঝোলটা একটু বেশি করেই করব। তারপর আমি কুমড়োগুলো ভেজে নিয়েছি। দুপুরে রান্না আমার এই সামান্যটুকুই থাকবে, গাটি কচুর ঝোল এবং কুমড়ো ভাজা, আর ওই আলু সিদ্ধটা মেখে নেব। অনেক সময় আলু সিদ্ধ শুকনো লঙ্কা পুড়িয়েও মাখি, আজকে আর শুকনো লঙ্কা পোড়াবো না। আলু সিদ্ধটা কাঁচা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে মাখলে কিন্তু ভালোই লাগে, আর শুকনো লঙ্কা দিয়ে মাখলে তার টেস্ট আলাদা হয়। আলু সিদ্ধ খেতেও কিন্তু মাঝে মাঝে ভালোই লাগে। দুপুরের খাওয়া দাওয়া এবং ঘুম দিয়ে উঠে দেখি বাইরের আকাশটা বেশ মেঘলা মেঘলা আর বেশ হাওয়া হচ্ছে। দেখে একটু আনন্দ হচ্ছিলো আজকে হয়তো বৃষ্টি হবে, কিন্তু কই হলো না। সন্ধ্যাবেলা দেখলাম না, আকাশের মেঘও কেটে গেছে এবং হাওয়াও বন্ধ হয়ে গেছে। তাই বিকালের সময়টা যখন হাওয়া হচ্ছিলো আমি একটু বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম এবং গাছগুলো দেখাচ্ছিলাম তোমাদের। আর এতটাই গরম পড়েছে যে সবসময় সবাই মনে মনে চাইছে যে কবে বৃষ্টি আসবে। সকালে আমাদের গাছের ফুলগুলো তোলা হয়নি, বাইরে বেরিয়ে দেখলাম গাছে ফুলগুলো ফুটেই আছে। আসলে পুজোর জন্য ফুল কেনা আনা হয়েছিল তো ওই কারণে আর মনে ছিল না, কারণ বাড়িতে আমার শাশুড়ি মা এসে গেছেন এবং উনিই আজকে পুজো করেছেন। আর এই বিড়ালটাকে দেখো আমার পায়ের কাছে কেমন ঘুরঘুর করছে। এরপরে সন্ধ্যা নেমে এসেছে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখলাম। সবাইকে জানাই নমস্কার।